হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আপনারা আসলে থাম্বনেলটা দেখে অবশ্যই অবাক হয়েছেন যে আসলে এটাও কি সম্ভব? ৫ ফিট ৫-এ কি একজন পুরুষ প্রার্থী সেনাবাহিনী হতে পারবে, কিংবা একজন প্রার্থী কি সেনাবাহিনীতে যোগদান করতে পারবে ৫ ফিট ৫ যদি তার হাইট হয়? এই বিষয়টা নিয়ে কনফিউশনে পড়ে গেছেন। আর যারা মহিলা প্রার্থী আছেন তারা কনফিউশনে পড়ছেন যে আসলে ৫ ফিট ১-এ কি আসলে সেনাবাহিনীর চাকরি করা সম্ভব, নাকি আসলে ভুলভাল কিছু হাংপাং বুঝাইয়া দিল থাম্বনেলে। তো ভিউয়ার্স, আজকে আমি এই বিষয়টা নিয়ে একেবারে A to Z আলোচনা করব যে আসলে কি আপনি ৫ ফিট ৫-এ সেনাবাহিনীর সৈনিক হতে পারবেন, কিংবা মহিলা প্রার্থীরা ৫ ফিট ১-এ সৈনিক হতে পারবে, মহিলা সৈনিক হতে পারবে, এই বিষয়টি নিয়ে। তো ভিউয়ার্স, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই চ্যানেলে প্রতিনিয়ত ডিফেন্স রিলেটেড ভিডিও আপলোড করা হয় আপনাদের জন্য। ডিফেন্সের চাকরির খবর এবং ডিফেন্সের চাকরির প্রস্তুতি নিয়ে ভিডিও বানানো হয় আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি আমি মূল টপিকে। মূল টপিকটি হচ্ছে, অনেকেরই দেখা যাচ্ছে ছোটবেলা থেকে স্বপ্ন থাকে ছেলে মেয়ে উভয় যে সে সেনাবাহিনীতে চাকরি করে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করবে, যোগদান করবে সেনাবাহিনীতে। তো দেখা যাচ্ছে যে তার হাইটে একটু প্রবলেম থাকে, তার হাইট কম থাকে, হোক সে মহিলা প্রার্থী কিংবা পুরুষ প্রার্থী, তার হাইটে একটু সমস্যা থাকে। তো এই সমস্যার কারণে তার স্বপ্নটি কিন্তু স্বপ্নই রয়ে যায়, এই স্বপ্নটিকে আর বাস্তবে কিন্তু পরিণত করতে পারে না। তো সেই সুবাদে আপনাদের জন্য বাংলাদেশ সেনাবাহিনী সুবর্ণ একটি সুযোগ নিয়ে আসছে। এই সুযোগটি আসলেই যে বিগত সালের যে সার্কুলার গুলো ছিল সেগুলো তো এই সুযোগগুলো ছিল না। এখন বর্তমানে সেনাবাহিনী আপনাদের সেই সুযোগটি দিয়েছে। কেন? আপনাদের স্বপ্ন পূরণ করতে যেন আর কোনো বাধা বিপত্তির সৃষ্টি না হয়, সেই কারণে সেনাবাহিনী আপনাদের এই সুযোগটি দিয়েছে। তো হ্যাঁ ভিউয়ার্স, থাম্বনেইলে যা দেখছেন অবশ্যই তাই, যে আপনি যদি একজন পুরুষ প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার হাইট যদি হয়ে থাকে ৫ ফিট ৫ ইঞ্চি, তাহলে কিন্তু আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবেন। এবং আপনি যদি মহিলা প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার হাইট যদি হয়ে থাকে ৫ ফিট ১ ইঞ্চি, তাহলেও কিন্তু আপনি একজন মহিলা সৈনিক হিসাবে সেনাবাহিনীতে যোগদান করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই বিষয়টি এখন অনেকে হইতে পারে বলতে পারে যে ভাই আসলে আমার তো একেবারে বরাবর ৫ ফিট ৫ আছে, কিংবা আমার তো বরাবর ৫ ফিট ১ আছে, আসলে আমার কি চাকরি হবে? হ্যাঁ, অবশ্যই হবে, অবশ্যই আপনার চাকরি হবে। তবে মাঠে যাওয়ার আগে একেবারে আপনার যদি বরাবর থাকে তখন আপনি কি করবেন, একটু সাধারণ একটু এক্সারসাইজ করবেন, একটু প্রিপারেশন নিয়ে যাবেন, একটু প্রস্তুতি নিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনি আপনার স্বপ্ন চাকরিটি আপনার করে আনতে পারবেন। তো ভিউয়ার্স, আমি সকল ভিডিওতে বলি যে আপনি প্রিপারেশন নিয়ে যান। বর্তমান যুগে সেনাবাহিনীর চাকরির কম্পিটিশন কিন্তু অনেক বেশি, কারণ সেনাবাহিনীতে বিশেষ করে ইয়াং জেনারেশনের আবেগ পড়ে আছে সেনাবাহিনীর চাকরিতে, তাদের ইউনিফর্মে, দেশ সেবার কাজে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি আর লম্বা করতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।